আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে ওভেনের কালেকশন দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সব ধরনের ওভেনই পেয়ে যাচ্ছেন। তো চলুন এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ওভেনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সাইদ ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো এখানে বিভিন্ন ধরনের ওভেন রেখেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে হচ্ছে গিয়ে আপনার সব ডিজিটাল, ঠিক আছে, ডিজিটাল মাইক্রোওয়েভ।
জি
আজকে মিয়াকো কোম্পানি 2025 আপডেট যে সমস্ত ওভেন গুলো আছে ডিজিটাল মাইক্রোওয়েভ গুলো, সেগুলোর ভেরিয়েশন নিয়ে আসছি, ঠিক আছে। আপনার হইতেছে গিয়ে এখানে 20 লিটার থেকে একেবারে 30 লিটার পর্যন্ত যতগুলো মডেল আছে সবগুলো মডেল এখানে আছে।
জি,
এটা কিন্তু আপনার মাইক্রো প্লাস হইতেছে গ্রিল প্লাস হইতেছে কম্বিনেশন প্লাস কনভেকশন, ঠিক আছে। যতগুলো ওভেন আছে সবগুলো ওভেনে আনছি। যেমন এখানে 20 লিটার আছে, এ টু জেড সব কিছু করতে পারবেন ভাই।
মানে সবকিছু করা যাবে এটার মধ্যে। জি
যেমন এটা এগুলো হইতেছে আপনার মাইক্রো প্লাস হইতেছে গ্রিল, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এগুলো হইতেছে মাইক্রো প্লাস গ্রিল প্লাস হইতেছে আপনার কম্বিনেশন not কনভেকশন।
জি, কনভেকশন যেটা, জি, কম্বিনেশন, জি
আর এখানে হইতেছে গিয়ে আপনার কনভেকশন, ঠিক আছে।
জি,
এই একটা মডেল, এই একটা মডেল, এগুলো হইতেছে micro grill A to Z সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
মানে কেক বিস্কিট করা যাবে। জি
এগুলোর মধ্যে আপনার এগুলো হইতেছে মাল্টিপারপাস, এটা আপনার ঘরে আছে মানে অন্য কোনো ওভেন কেনার প্রয়োজন নাই, ঠিক আছে।
জি জি
তো আমি আপনার একটা একটা করে শুরু করি।
জি
যেমন এখানে হইতেছে আপনার 20 লিটার মিয়াকোর, এটার মধ্যে অপশন দেওয়া আছে হইতেছে কি আপনার মাইক্রো প্লাস হইতেছে গিয়ে jet defrost, wet defrost, express plus হইতেছে কম্বিনেশন 1, কম্বিনেশন 2। চাইলে আপনি খাবার দাবার রান্নাও করতে পারবেন এগুলোর মধ্যে, খাবার দাবার গরম থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
জি
প্লাস হইতেছে ফ্রিজের যে সমস্ত ফ্রোজেন আইটেম গুলো আছে ওগুলো একেবারে সহজে মনে করেন নিমিষে আপনার হইতেছে ই করে ফেলতে পারবেন, নর্মাল করে ফেলতে পারবেন, ঠিক আছে। সেই অপশন গুলো দেওয়া আছে। যেমন এই অপশনের মধ্যে হইতেছে কি আপনার মিয়াকোর 20 লিটার এটা একটা আছে, তারপরে এখানে আছে হইতেছে একটা 23 লিটার, ঠিক আছে। এগুলো হচ্ছে একই অপশন, মাইক্রো প্লাস হইতেছে গ্রিল প্লাস হইতেছে কি আপনার কম্বিনেশন।
জি জি,
20 লিটার, 23 লিটার, 25 লিটার আর 30 লিটার, এগুলো সবগুলো হইতেছে এই একই অপশন।
সেম অপশন। জি
আর এখানে হইতেছে 25 লিটার আর 30 লিটার, এই দুইটা হইতেছে কনভেকশন অপশন সহ।
জি
এখন কনভেকশন অপশনের সুবিধাটা কি সেটা একটু বলি। যেমন কনভেকশন অপশনটা যদি আপনার থাকে, আপনার কিন্তু বাজার থেকে এক্সট্রা ভাবে আপনার electric oven কেনার কোনো প্রয়োজন নাই। কারণ একটা electric oven বাসায় কেন কিনেন, সেটার মধ্যে হইতেছে আপনার বেকিং, কুকিং যা আইটেম যাবতীয় যত আইটেম আছে সেই আইটেমটা করার জন্য এই ওভেনগুলোর মধ্যে সেই অপশনটা দেওয়া আছে, যার কারণে হইতেছে আপনি সহজেই খাবার দাবার রান্না করতে পারবেন, cake, pudding, biscuit, burger everything সবকিছু করতে পারবেন, গ্রিল করতে পারবেন, এয়ার ফ্রায়ার অপশন সহ আছে, মনে করেন যে আপনি কাজও করতে পারবেন, ঠিক আছে।
জি জি জি, গ্রিল থেকে শুরু করে কাবাব সবকিছু করা যাবে।
তেল জাতীয়, হ্যাঁ, তেল জাতীয় যত খাবার আছে সেটা থেকে আপনি চাইলে চর্বিটাও আলাদা করতে পারবেন, সেই অপশনগুলো এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে।
জি
কম্বিনেশনের সুবিধাটা হচ্ছে এটা, যেমন এই দুইটা হচ্ছে কম্বিনেশন, এগুলো হচ্ছে মাইক্রোওয়েভ।
জি
আর এগুলো হচ্ছে 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত, ভিডিওর শুরুতেই বলে দিয়েছি যে 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত সবগুলো আইটেমই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলে দেই, আপনি প্রোডাক্ট এখান থেকে যেটাই নেন প্রত্যেকটার সাথে কোম্পানির পক্ষ থেকে 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টিতে পাবেন, আর 1 বছর থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
জি।
আর এটার প্রাইস গুলো যদি আপনাকে একটু বলে দেই, যেমন এখানে হইতেছে গিয়ে আপনার আমরা আজকে হইতেছে ধামাকা অফারে বিক্রি করবো, ঠিক আছে ভাই। আপনার এখানে যেই 20 লিটারটা আছে, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হইতেছে আপনার 11,800 টাকা, ঠিক আছে।
জি,
আজকে কিন্তু সেই প্রাইসটা রাখতেছি না, আজকে আপনাকে সরাসরি একেবারে প্রাইস দিচ্ছি অনলি 10,800 টাকা, অনলি 10,800 টাকা।
10,800 টাকা।
সেটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি মিয়াকো কোম্পানির, ঠিক আছে, মাইক্রোওয়েভ।
জি জি
আর এখানে আছে হইতেছে 23 লিটার, যেটা আমাদের রেগুলার প্রাইস আছে হইতেছে আপনার 14,500 টাকা, কিন্তু আজকে ওই প্রাইসটা রাখতেছি না, আজকে প্রাইস রাখতেছি অনলি 12,500 টাকা।
জি
অনলি 12,500 টাকা পেয়ে যাবেন আপনি 23 লিটার ক্যাপাসিটি এই মাইক্রো ওভেনটা।
জি,
তারপরে আছে হইতেছে আপনার 25 লিটার ক্যাপাসিটি, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এটা, ঠিক আছে। 25 লিটার, 4 জন থেকে 6 জন ফ্যামিলি তাদের জন্য এটা মাইক্রো প্লাস হইতেছে গ্রিল প্লাস হইতেছে কম্বিনেশন। এটা যদি নেন, এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে 16,500 টাকা, এটা আমরা ওই প্রাইসটা রাখতেছি না, আজকে প্রাইস রাখতেছি অনলি 15,500 টাকা। তারপর এখানে আছে হইতেছে কনভেকশন, ঠিক আছে, কনভেকশনের 25 লিটার, যেটা কনভেকশন ওভেন হইতেছে আপনার প্রাইসটা দামি, এটা আমরা সবাই জানি। যেমন এটা আমাদের রেগুলার প্রাইস আছে 24,500 টাকা, আজকে কিন্তু আমরা ওই প্রাইসটা নিতেছি না। আজকে যদি নেন এটা প্রাইস রাখতেছি অনলি একেবারে ধামাকা অফারে অনলি 20,500 টাকা, অনলি 20,500 টাকায় আপনি কনভেকশন ওভেন পেয়ে যাবেন।
20,500 টাকা। জি, মানে একটার মধ্যে A to Z সবকিছু করতে পারবেন।
এ টু জেড সবকিছু করতে পারবেন। আপনার ভিডিও বড় হয়ে যাবে এই কারণে আমি বিস্তারিত বলতেছি না। এটার মধ্যে আপনি মাইক্রোর মতো খাবার গরম করতে পারবেন, ইলেকট্রিক ওভেনের মতো কেক পুডিং বিস্কিট বার্গার বানাতে পারবেন, গ্যাস ওভেনের মতো রান্না করতে পারবেন, টোস্টার ওভেনের মতো টোস্ট করতে পারবেন, গ্রিল ওভেনের মতো গ্রিল করতে পারবেন, মানে একটার ভেতরে একের ভেতর সব, ঠিক আছে, সবকিছু করতে পারবেন এই ওভেনগুলোর ভেতরে কনভেকশন।
জি, সবকিছু। জি জি
তারপরে এখানে আছে হইতেছে আপনার 30 লিটার, ঠিক আছে, 30 লিটার।
জি
এটার মধ্যে আবার এক্সট্রা কিছু অপশন দিয়ে দিচ্ছে, যেমন এখানে হইতেছে গিয়ে কোন খাবারটা করবেন সেটার অপশন দিয়ে দিচ্ছে, beverage, dinner, reheat, potato, pizza, fish, তারপর চিকেন, সসেজ, এই অপশনগুলো দেওয়া আছে, যার কারণে হইতেছে শর্টকাটে আপনি খাবার দাবার রান্নাও করতে পারবেন এটা, ঠিক আছে।
জি, এর মধ্যে রান্নাও করা যাবে।
এটা 30 লিটার ক্যাপাসিটি।
জি
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হইতেছে কি আপনার 22,500 টাকা, আজকে ওই প্রাইসটা রাখতেছি না, আজকে একেবারে ধামাকা প্রাইসে এটার প্রাইস রাখতেছি অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
জি, 17,500।
আর এখানে যে কনভেকশনটা আছে 30 লিটার, সবচেয়ে লার্জ যে সাইজটা আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হইতেছে 32,500 টাকা, আজকে কিন্তু আমরা ওই প্রাইসটা রাখতেছি না, আজকে একেবারে ধামাকা অফারে এটা প্রাইস থাকবে অনলি 24,500 টাকা, অনলি 24,500 টাকা।
জি, 24,500 টাকা। জি জি, এবার যদি একটু
এখন আপনি প্রোডাক্ট যেটাই নিতে চান, আপনার হইতেছে কি আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আর এখানে হইতেছে আমাদের হটলাইন গুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদেরকে হইতেছে স্ক্রিনশট দেন বা ছবিটা দেন বা মডেল নাম্বার বললেও হবে, আমরা হইতেছে গিয়ে আপনার প্রোডাক্টটা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। আমাদের সাথে হচ্ছে ভিডিও কলে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, দিলে আমরা ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে আপনাকে সামথিং কিছু ডাউন পেমেন্ট করতে হবে, আর যদি ঢাকার মধ্যে হয় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
জি জি, আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে আসতে, সেই সুযোগ তো আছে।
আর জি হ্যাঁ, সরাসরি যদি আসতে চাই সেই অপশন আছে, যেমন এখানে হচ্ছে আমার অ্যাড্রেসটা দেওয়া আছে, shop number 3, Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka.
আর জি
বা আমি যদি সংক্ষেপে বলি, নিউ মার্কেট কাঁচা বাজারে আসবেন, সামনে যে বড় বিল্ডিংটা আছে বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলা, হাত দিয়ে গেট দিয়ে ঢুকতে হাতের ডান পাশে আমাদের দোকান।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ওভেনের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
দোকান নম্বর হচ্ছে 3।
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।